বিগত কয়েক বছরে দক্ষিণ কলকাতার পুজো মানচিত্রে আলাদা করে জায়গা করে নিয়েছে শান্তিপল্লী পুজো সমিতি। জন্মাষ্টমীর শুভ লগ্নে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের পুজো ঢাকে কাঠি দিল তারা। দেখতে দেখতে তাদের পুজো ছিয়াশিতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা বাংলার মাটি, বাংলার মা। বাংলা মায়ের প্রকৃতির যে রূপ তাকেই ফুটিয়ে তোলা হবে এবারের পুজো মণ্ডপে। সাবেকিয়ানা এবং থিমের মেলবন্ধনে তৈরি হবে তাদের পুজো মণ্ডপ। মায়ের মূর্তিও তৈরি হবে মণ্ডপের সঙ্গে সামঞ্জস্য রেখে। এদিনের খুঁটি পুজো উপলক্ষে বসেছিল চাঁদের হাট। এলাকার বিশিষ্টজনেদের পাশাপাশি উপস্থিত ছিলেন মহানায়িকা সাবিত্রী চ্যাটার্জি, প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার বিদেশ বোস, অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, অভিনেতা অঙ্কুশ হাজরা, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টরা। এবছরও তাদের পুজো মণ্ডপে মানুষের ভিড় উপচে পড়বে বলেই আশা উদ্যোক্তাদের। পাশাপাশি এদিনের খুঁটি পুজো থেকে আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি জানালেন তারা।
বিগত কয়েক বছর ধরে আমরা বিভিন্নভাবে চমক দিচ্ছি, মানুষ এখানে ভিড় করে আসছেন, ঢলও নামছে। এই নতুন বছর, এই বছরে যেটা আমাদের চমক, সেটা হচ্ছে আমাদের থিমের নামটা আমরা দিয়েছি বাংলার মাটি বাংলার মা। এর পেছনে উদ্দেশ্যটা হচ্ছে যে নামটা দিলাম ঠিক তা নয়, আমাদের যে প্যান্ডেল ডেকোরেটর বা ডেকোরেটরের সঙ্গে যারা আদার্স কাজ করবেন ইভেন্টের লোকেরা, সেই পুরো ব্যাপারটাই আমরা মাটি দিয়ে অনেক কিছু করেছি। মাটির মাধ্যমে কিছু মডেল, মাটির মাধ্যমে বিভিন্ন বাসন, এই জাতীয় আমরা অনেকটাই করেছি। এবং সেই মাটিটা বাংলারই মাটি, যে মাটিতে আমি আপনি এখন দাঁড়িয়ে আছি। আবার মাটির মা দুর্গা, সেই মা দুর্গা ওই বাংলারই মাটি। তা সেই আমাদের চমক যে বাংলার মাটি বাংলার মা, এবং মায়ের রূপটাও আমরা যে দিতে পেরেছি, যিনি করেছেন ভাস্কর, এবং এবছর উনি আমাদের পদ্মশ্রীও পেয়েছেন প্রদীপ রুদ্র পাল, তিনি মাকে খুব শান্ত রূপে মাটির মা করে রেখেছেন। কিন্তু মাটির মা যাতে কখনো না খুব নিজেকে তার রাগ প্রকাশ করতে পারে, এটা আমরা চাই না। তাই আমরা চাই মাটির মা শান্তি পল্লী, সর্বদিকে শান্তি বিরাজ করুক। আমাদের মায়ের মাধ্যমে আমরা এটাই বার্তা দিতে চাই পশ্চিমবঙ্গবাসীকে, ভারতবাসীকে। দর্শকবৃন্দদের জন্য নিশ্চয়ই করে এটাই বলবো যে মাটির টানে এখানে আসবেন, মাটির একটা টান সবার আগে, তার সঙ্গে মায়ের টান, মা এবং মাটি দুটোই বাংলা। দর্শকবৃন্দ সে আকর্ষণে নিশ্চয়ই আসবেন এবং দর্শকবৃন্দকে আমরা আহ্বান করার জন্য আমাদের দিক থেকে যতটা সম্ভব আমরা তাদেরকে আমাদের এখানে আনার জন্য আমরা সহযোগিতাপূর্ণ হাত বাড়াবো। যেমন আমাদের একটু পাশেই রেলওয়ে স্টেশন, টালিগঞ্জ স্টেশন, আমরা চাই দর্শকবৃন্দ যারা দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা, তারা ট্রেনে করে টালিগঞ্জ স্টেশনে আসবেন। প্রয়োজন হয় টালিগঞ্জ স্টেশনের কাছে আমাদের ভলেন্টিয়াররা থাকবে, আমরা সেখান থেকে তাদেরকে এখানে গ্রহণ করে নিয়ে আসবো। এইভাবে দর্শকবৃন্দর কাছে আমরা আবেদন করলাম, কলকাতার বাইরের যারা, কলকাতার মধ্যে যারা মেট্রো করে রবীন্দ্র সরোবর স্টেশন, তারা যদি আমাদেরকে বলে আমাদের নাম্বার থাকবে, চিনতে পারছি না, আমাদের কোনো ভলেন্টিয়ার পৌঁছে গিয়ে তাদেরকে এইটুকু সহযোগিতা আমরা করবো।
আমাদের স্পেশাল বলতে এবছর ওই বাংলার মাটি বাংলার মা থিম এটা। আর আমাদের লাইটিং চন্দননগরে এবারে এটা পুরো একটা প্যানেল হবে লাইটের প্যান্ডেল, মেদিনীপুরের বিধান ইলেকট্রিক খুবই বড় ডেকোরেটর। আর এমনি আমাদের ঠাকুর তো প্রদীপ রুদ্রপাল করে। এবং আমাদের গত চার পাঁচ বছর ধরে এই পুজোটা একটা অন্য মাত্রা চলছে। তো আমরা চেষ্টা করবো এবারে, এক্ষুনি তো কিছু সম্পূর্ণ বলাটা মুশকিল, তবে আরও ভালোভাবে আরও আকর্ষণীয়ভাবে যাতে মানুষ আরও প্রচার পায়, জানতে পারে, সেভাবে চেষ্টা করবো, সেভাবেই করা।
আমরা ভীষণ মর্মাহত আরজিকর নিয়ে, নিশ্চয়ই আমরা শুধু মর্মাহত না, আন্তরিকভাবে আমরা এতটা ভেঙে পড়েছি এ নিয়ে, আরজিকর নিয়ে। কিন্তু তার মধ্যেই মা আসছে, মাকে আমরা বরণ করে নিচ্ছি। কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আরজিকর। আরজিকর কিন্তু মাথায় আমাদের আছে, আমরা চাইছি তার সুবিচার হবে এবং আমরা সে আশায় বুক বেঁধে আছি। কারণ আমাদেরও একটা ঘরের মেয়ে মনে করে আমরা ভীষণ কষ্ট পেয়েছি, কিন্তু তার মাঝেও সেই নিয়ে শুধু এই করে থাকলে না, মানে আমাদের আগামী দিন এই করে রাখছি আমরা, যাতে আমাদের শান্তিপল্লী পূজা সমিতি আমরা শান্তি বজায় রাখতে চাইছি, যাতে সারা পৃথিবী, সারা দেশ, সারা আমাদের পশ্চিমবঙ্গবাসী আমরা শান্তি কামনা করছি এবং আগামী দিন যাতে খুব ভালোভাবে আমরা এই দিনের সুবিচার পেয়ে আমরা এগোতে পারি এই কামনা করি এবং সর্বান্তকরণে সবাই সে আশা করছি সবাই সহযোগিতা, এটাই আমাদের মূল উদ্দেশ্য। শুধু আমাদের পুজো নিয়ে মাতলে চলবে না, আমাদের সামাজিক বা আমাদের মানে সব রকমভাবে দায়িত্ববোধ আছে সমাজের প্রতি, সে সমাজের নিয়ে আমাদের সংসার চলতে হবে। আগামী দিন আমরা আশা করছি এই নিয়ে আমরা বিশদভাবে আরও আলোচনা করবো, এ করবো।
এই নিয়ে আমি শেষ করছি। আগামী দিন আশা করছি আমরা এই আরজিকর কাণ্ড নিয়ে আমরা সুবিচার পাবো এবং আমরা এগিয়ে যাবো। এই নিয়ে শান্তি বললি আমরা চিরশান্তি কামনা করছি সবাই, সারা পৃথিবীময় এবং শুধু আমাদের উদ্দেশ্য না, সবাই উদ্দেশ্যে আমি এটাই করলাম।
Bureau report, channel ten.